হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ডেইলি ব্লগে আপনাকে স্বাগতম। প্রথমেই একটু সরি, এই ভিডিওটি ঈদের আগেই শ্যুট করা হয়েছিল, তবে ব্যস্ততার কারণে সময় মতো আপলোড দিতে পারিনি। আশা করছি তবুও ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক। আমার সাথে আজকে কে আছে দেখেন, এই আমার ছোট বোন। তো ওরে নিয়ে যাচ্ছে হচ্ছে ভোলাতে। ও এবার ঈদ করবে হলো আন্টির বাসায়। তো ওইখানে আবার খালতো বোন আছে ওর সাথে, ওদের সাথে সঙ্গ ভঙ্গ নিয়ে তারপর যে ঈদ করবে। ঈদ করতে আর বেড়াইতে। ঈদের আনন্দটা বেড়ে উঠুক সবার সাথে, পরিবারের সাথে, আত্মীয় স্বজন সবার সাথে ভাগাভাগি করে ঈদ আনন্দ কাটুক। এই হলো আমাদের রাস্তার অবস্থা। বর্ষাকালে কি অবস্থা হয় আল্লাহ মাবুদি জানে, যে রাস্তা দিয়ে হাঁটতেই অবস্থা শেষ। পায়ের এখন মোটামুটি ভালো, বাট একটু পরে মনে হয় না আর ভালো থাকবে।
এই জরাজীর্ণ রাস্তার ভিতর দিয়ে চলে আসলাম আমাদের বাজারে। তো এইখান থেকে একটা অটো নিব, আমরা একটা অটো বা রিক্সার জন্য অপেক্ষা করতেছি। অবশ্যই অটো পেয়ে গেলাম, অটোতে করে আমরা সোজা Lalmohon চলে আসলাম।
এখন Lalmohon থেকে হলো সিএনজি দিয়ে চলে যাবো।
ঈদ মৌসুমে বাসে অনেক জ্যাম থাকে, আর ওরে নিয়ে বাসে যাওয়াও পসিবল না, তাই ভাবলাম সিএনজি দিয়ে আমরা চলে যাই রিল্যাক্সে। আমি মূলত ভোলা যাচ্ছি আমাদের ভোলা সরকারি কলেজের শাহবাজ খান ছাত্রাবাসের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে একটা পুনর্মিলন ইফতার মাহফিল অনুষ্ঠানের জন্য। বেশ কয়েক বছর পরে আমরা সবাই এক হতে যাচ্ছি, আমাদের সিনিয়র বড় ভাইরা এবং জুনিয়র এবং আমরা যারা আছি সবাই একসাথে এক হওয়ার জন্য একটা ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে, যেখানে সবাই পুনর্মিলন হওয়া যায়। তো আমি যখন ভোলা যাব, আমার ছোট বোন বায়না করতেছে ও এবারকার ভোলা ঈদ করবে, ওর মাদ্রাসা বন্ধ দিছে, তো ও চাচ্ছে যে ভোলাতে ঈদ করার জন্য। সেখানে খালতো বোন আছে, আরও ঢাকা থেকে মামতো বোন, ওরা সবাই আসছে, তো এই জন্য ওরও নিয়ে নিলাম। আর বাস দিয়ে গেলে তো ঈদে অনেক জাম্প পড়বে। বলতে বলতে আমরা ভোলা চলে আসলাম এবং সিএনজি থেকে নেমে আরেকটা রিক্সায় করে আমরা চলে যাচ্ছি এখন আন্টির বাসার দিকে।
আমার ছোট বোনকে আন্টির বাসায় দিয়ে এখন আমি কলেজে চলে আসলাম। তো এখানে আমাদের যেই ইফতার অনুষ্ঠানটা হবে, তো এইখানে জয়েন করব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।